তা স্যার, আমাদের খাবার কেমন লাগছে আপনার? কোনো অসুবিধা হয় নাই তো?
আপনাদের খাবার অনেক মজাদার, অনেক তৃপ্তি নিয়ে খাইছি, ভালো লাগছে।
তা শুনে খুশি হইলাম স্যার। আবার আসবেন আমাদের দোকানে।
অবশ্যই অবশ্যই আসবো আপনাদের দোকানে। এত ভালো খাবার, আপনাদের সার্ভিসও অনেক ভালো, অনেক খুশি লাগছে খাবার খেয়ে।
Thank you sir, thank you, শুনে খুশি লাগলো।
এত সুন্দর খাবার খাই, এখন কথাটা কেমনে বলি?
আর কোনো সমস্যা নাকি?
না না, কোনো সমস্যা না, আসলে আমার ব্যাগটা রাখি এসছি নিচে গাড়িতে, আমি নিচে থেকে যাইয়া টাকা নিয়ে আসতেছি। ওই তাড়াহুড়া করতে যাইয়া ভুলে গেছিলাম আর কি। আমি ব্যাস এক মিনিটে নিচে যাব আর আসবো।
হে রে, এটার মতলবটা কি? এতক্ষণ ধরে সুন্দর সুন্দর কথা কইয়া এখন কয় টাকা নাই লগে।
আরে ভয় পাবেন না আপনি, আমি আসতেছি এখনই।
না না স্যার, ভয় পাচ্ছি না, আপনি আমার একটা স্টাফ নিয়ে যান সাথে করে। আজকাল কত মানুষ খাওয়ার পরে এমন আসার কথা বলি আর আসে না পরে। আমি লোক ডাক দিয়ে দিচ্ছি একটা।
আরে না, লোক টাকা লাগবে না ভাই, আমি আসতেছি এক মিনিটের মধ্যে। আমার দেখি কি আপনার মনে হইতেছে নাকি যে আমি চলে যাব?
এই রে, এটার মধ্যে তো ঝামেলা আছে মনে হয়। এ শামসু কইরে, নিচে যাইয়া দেখে আইতো ওনার গাড়ি আছে নাকি নিচে। রোজ রোজই এমন দুই এক পিস আসে।